ব্যানার দিচ্ছে, ব্যানার আগুন।
আসসালামু আলাইকুম। Sale update Bajaj Pulsar 150 cc bike. বাইকটি আমরা বিক্রি করলাম। বাইকটি কিন্তু আমরা কিনে ভিডিও দিতে পারি নাই, এর আগে এই গাড়িটা বিক্রি করে দিলাম। কোথায় বিক্রি করলাম আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বাইকটি নিলেন, আপনার কোন জায়গা থেকে এসে বাইকটি নিলেন?
ফুলবাড়িয়া বাজার থেকে।
ফুলবাড়িয়া বাজার থেকে।
হ্যাঁ
ফুলবাড়িয়া কিন্তু অনেক শোরুম আছে, তারপরেও আমাদের শোরুমে এসে বাইকটি নিল। বাইকটি নিলেন, সন্তুষ্ট আছেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বাইকটি আমরা বুঝাই দিলাম, কাগজপত্র সহ বুঝাই দিলাম, ইঞ্জিন নাম্বার সিক্স নাম্বার মিলিয়ে দিলাম। ভাইয়ের মতামত কি? ওনারা ফুলবাড়ি থেকে এসে কি বাইক নিতে পারে আমাদের শোরুম থেকে?
জি অবশ্যই আসে নিতে পারে, খুব ভালো, আসেন সবাই।
বাইকটি কত টাকাতে নিলেন?
1,15,500।
1,15,500 টাকায় আমরা বাইকটি বিক্রি করলাম। যাদের এরকম বাইক প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইউজ পরিমাণে পালসার আছে, এসে দেখতে পারেন। আমাদের ঠিকানা আসিম বাইক বাজার, আসিম বাজার, সাগরদিঘি রোড, ইউনিয়ন পরিষদের সামনে, আসিম বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। সকলকে আসার আমন্ত্রণ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।